নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি বড় বড় লোটে মাছ, দেখো কীরকম মোটা মোটা সাদা সাদা লোটে মাছগুলো এনেছি। আজকে এই লোটে মাছের আমি ঝুড়ো ঝুড়ো বানাবো। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে একটু হলুদ আর দিয়ে আমি এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে এর মধ্যে এই যে রসুনটা আমি থেতো করে রেখে দিয়েছি, রসুনটা আমি ভালো করে বাটিনি। পেঁয়াজটা একটু মজেছে, এবার আমি রসুন থেতো করাটা দিয়ে দিলাম। বন্ধুরা, আর কোনো মশলা আমি এতে দেব না, আর একটু দেব নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম নুন পরিমাণ মতন। এতে নুন যেন বেশি না হয়, তোমরা এমনভাবে করবে, নুন বেশি হয়ে গেলে কিন্তু ভালো লাগে না লোটে মাছের ঝুড়ো খেতে। দিয়ে দিলাম হলুদ, এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মাছটা একটু ঝাল ঝাল হলে তবে কিন্তু খেতে দারুণ লাগে, আর গরম ভাতের সঙ্গে খেতে তো খুবই মজা লাগে। এবার মাছটা দেখো আমি জল ঝাড়াতে অনেকক্ষণ দিয়েছিলাম, প্রায় ঘন্টা দুয়েকের মতন আমি ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম জল ঝরাবার জন্য। নাহলে লোটে মাছে কিন্তু বক বক করে জল বেরিয়ে যায়, অনেকটা জল বেরোয়, আর লোটে মাছটা টানাতে কিন্তু অনেকটা টাইমও লাগে। তো আমি ঝুড়িতে ধুয়ে রেখে দিয়েছিলাম, এই যে টেনে এসে দিয়েছি আমি, কত সুন্দর টেনেছে, কালারটাও কি সুন্দর হয়েছে। এবার আমি কড়ার ভিতরে ফাঁকা ফাঁকা করে একটুখানি দিয়ে দেবো, যা তোক আমার এই টানাবার জন্য। এবার নামানোর সময় আমার এটা হয়ে এসছে, আমি নামাবো। এবারে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে দিলাম। লোটে মাছের ঝুড়ো তোমরা করে খেয়ে দেখো, দারুণ লাগে। আমার রেসিপি কমপ্লিট করলাম। টাটা, নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।